আজকে সকালটা শুরু হয়েছে 6:30 থেকে। তো এসেই আমি কিচেনে এসেই আজকে একদম সবজি কেটে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি করে রান্না করতে হবে। গত 3 দিন ছিল আমার হাজব্যান্ডের স্কুলের ছুটি, তো সেই জন্য আজকে স্কুলে যাবে। আর সকাল সকাল উঠে আমি রান্নাবান্না ওই জন্য আগেই কমপ্লিট করে নিয়েছি। আর দেখো এখন রান্না করেছি, তারপরে রান্নাঘরের অবস্থা পুরো মেসি হয়ে গেছে। তো এগুলো সব ক্লিন আপ করতে হবে। আমি ঝটপট করে এগুলো ক্লিন আপ করে দিচ্ছি। তো ফার্স্ট মোশনে আছে, তো ওই জন্যই এরকম, নাহলে এই কাজগুলো করতে অনেকটা টাইম লাগে। তো আমি তাড়াতাড়ি করে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। সেরে নেওয়ার পরে স্নান করব, পুজো দেব, আর সেরকম কিছু কাজ নেই। এগুলো সব সকালেই আমার হয়ে যায়, তারপরে সারাদিন ফাঁকাই থাকে, সেরকম কোনো কাজই থাকে না। আর এখন স্নান টান করে পুজো দিয়ে লাঞ্চে বসে গেছি। তো আছে এখানে মাছের মাথা দিয়ে ডাল, চিচিঙ্গা ভাজা, আর এক কাঁকড়ার একটু সবজি দিয়ে তরকারি, আর পাবদা মাছের ঝাল। এই দিয়ে আজকে লাঞ্চ কমপ্লিট করে ফেললাম। টাটা।